নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমি আলোচনা করব সেনাপতি মঙ্গল 28শে ডিসেম্বর ধনুরাশি, যেটা বৃহস্পতির রাশি, সেই ধনু রাশিতে গোচর করছে 28শে ডিসেম্বর। সেনাপতি মঙ্গল 28শে ডিসেম্বর তো গোচর করছে ধনু রাশিতে। তো এই রাশিতে, ধনু রাশিতে মঙ্গল থাকবে ফেব্রুয়ারির 5 তারিখ 2024 ফেব্রুয়ারির 5 তারিখ পর্যন্ত। ধনুরাশিতে সূর্যদেবও গোচর করছে। সূর্যদেব এবং মঙ্গলদেবের জ্যোতি জানুয়ারির 14 তারিখ পর্যন্ত থাকবে। এখানে দুই গ্রহ মঙ্গল এবং বৃহস্পতির কম্বিনেশন কীরকম হচ্ছে। মঙ্গল মেষ রাশির অধিপতি মঙ্গলদেব ধনুরাশি বৃহস্পতির রাশিতে গোচর করছে এবং বৃহস্পতির ধনুরাশির অধিপতি গুরু বৃহস্পতি গোচর করছে মেষ রাশি মঙ্গলের ঘরে। তো মঙ্গলের এই রাশি পরিবর্তনের ফলে মকর রাশি বা লগ্নের মানুষদের ওপর কী কী প্রভাব পড়বে এই ভিডিওতে আমি ডিটেলসে আলোচনা করব। মঙ্গলের এই ট্রানজিট সব ক্ষেত্রেই যে ভালো হবে তা নয়, কিছু খারাপ কিছু নেগেটিভও থাকবে। তবে মঙ্গলের এই ট্রানজিট সব থেকে যেটা ভালো হচ্ছে সেটা বিদেশ যাত্রা। বিদেশ যাত্রা মঙ্গলের এই গোচরে ভীষণ ভালো হচ্ছে, যেহেতু 12th house মকরের ধনুরাশি, 12th হাউসে যেহেতু মঙ্গল গোচর করছে, 12th house থেকে আমরা কি পাই? 12th house থেকে আমরা বিদেশ যাত্রা, আমাদের খরচা, হসপিটাল খরচা, বিদেশ যাত্রা, হেলথের প্রবলেম, এগুলো আমরা 12th house থেকে পেয়ে থাকি। তো মঙ্গলের এই ট্রানজিট বিদেশ যাত্রা, বিদেশে পড়াশোনার ক্ষেত্রে, ব্যবসার ক্ষেত্রে সব দিক থেকে ভালো হচ্ছে। মঙ্গল বৃশ্চিক রাশি ছেড়ে 28শে ডিসেম্বর গোচর করছে ধনুরাশিতে। তো মঙ্গল যখন বৃশ্চিক রাশিতে ছিল, বৃশ্চিক রাশিতে থাকাকালীন মঙ্গল খুব পীড়িত ছিল। শনির দশম দৃষ্টি পড়েছিল মঙ্গলের ওপর আপনার আয়ভাবে, এবং রাহুর নবম দৃষ্টি পড়েছিল মঙ্গলের ওপর, যার জন্যে আপনাদের আয় এবং ইনকামে বাধা পড়েছিল। আয় ইনকামের দিক থেকে আপনারা অনেকটা সমস্যায় ছিলেন। মঙ্গলের তিনটে দৃষ্টি, চতুর্থ দৃষ্টি, সপ্তম দৃষ্টি এবং অষ্টম দৃষ্টি। পরিবারের সদস্যদের মধ্যে আপনাদের মনোমালিন্য থাকবে, ছোট ছোট ব্যাপারে মেজাজ হারিয়ে ফেলবেন আপনারা, প্রচণ্ড আপনারা মেজাজি হয়ে উঠবেন। কারণ মঙ্গল হচ্ছে অগ্নিতত্ত্ব, অগ্নিকারক গ্রহ এবং মঙ্গলের দিক থেকে আমরা কি দেখতে পাই? মঙ্গলের দিক থেকে প্রচণ্ড সাহস, পরাক্রম, সাহস, উগ্রতা, এগুলো মঙ্গলের দিক থেকে লক্ষ্য করা যায়। তো আপনারা প্রচণ্ড সাহসী হয়ে উঠবেন, মেজাজি হয়ে উঠবেন। আপনাদের শরীর স্বাস্থ্যের দিকে খেয়াল রাখবেন, শরীর স্বাস্থ্য ভালো যাবে না, রাস্তায় চলাচল করবেন দেখে শুনে। ধনুরাশি অগ্নিতত্ত্বের রাশি, মঙ্গল অগ্নিকারক গ্রহ। সুতরাং এই ট্রানজিটে বুঝতে পারছেন মকরের মানুষদের মধ্যে কতটা উগ্রতা আসবে, কতটা মেজাজি হয়ে উঠবে, অসম্ভব বেপরোয়া সাহস বেড়ে যাবে। অনেকেই চাইছেন আপনাদের শনির সাড়ে সাতি চলছে, কারোর শনির মহাদশা চলছে, অনেক প্রবলেম ফেস করছেন, করেছেন, এখনও করছেন। তো অনেকেই আপনারা একটা গাড়ি, একটা ফ্ল্যাট, একটা জমি, একটা বাড়ি আপনারা পারচেস করতে চাইছেন, কিন্তু সেটা হয়ে উঠছে না, চেষ্টা আপনারা লাগিয়ে রেখেছেন। আমি বলবো শনি সাড়ে সাতি চলছে, তার উপর দেখতে হবে মঙ্গল কোন ঘরে ট্রানজিট করেছে। দ্বাদশ ঘর, দ্বাদশ ঘর খরচার ঘর, শনির সাড়ে সাতি, তার উপর খরচা, অনেকটা সমস্যায় আপনারা পড়ে যাবেন। চাপে পড়ে হয়তো করে নেবেন, কিন্তু সমস্যা, টানাটানি, হয়তো কখন পেপারের ক্ষেত্রে সমস্যা দেখা দেবে, এগুলো কিন্তু প্রবলেম আসবে। কারণ মঙ্গলের যে ফোর্থ হাউস, সেটা মকরের থার্ড হাউস, যে ঘরে রাহু বসে আছে মীন রাশিতে। সুতরাং হয়তো পারচেস করে ফেলবেন, কিন্তু আর্থিক দিকটা টানাটানি হবে, কাগজপত্র নিয়ে সমস্যা হবে। সেই কারণে এক্ষুনি আপনারা এই ব্যবস্থাগুলো করবেন না, এক্ষুনি একটু চুপচাপ থাকুন, আস্তে আস্তে সাড়ে সাতিটা কাটুক, আর কটা দিন বাকি আছে, কটা মাস বাকি আছে, সমস্যাটা ঝামেলাটা মিটে যাক। তবে যারা প্রপার্টি নিয়ে পারিবারিক ঝামেলা চলছে, সেটা কিন্তু অনেকটা সমস্যা মিটতে চলেছে। আমি আরও একবার বলছি, মকরের মানুষেরা হেলথের দিকে নজর রাখবেন, কারণ দ্বাদশ ঘরে মঙ্গল হেলথ প্রবলেমকে বাড়িয়ে তুলবে। যাদের জন্মছকে দ্বাদশ ঘরে মঙ্গলের অবস্থান, এই ট্রানজিট আপনাদের অর্শ, গুহ্যস্থানে পীড়া, চোখের প্রবলেম, কানের প্রবলেম, গলার প্রবলেম, আপনাদের গলার স্বরে একটা সমস্যা আসবে, কথা বলার সমস্যা আসবে। আপনার নিজের বিশেষ কোনো কারণে বন্ধুর কাছে আপনি হাসির পাত্র হয়ে উঠবেন। অসম্ভব ব্যয় বৃদ্ধি পাবে আপনার হেলথের জন্য, কিন্তু সমস্যা কিন্তু অনেকটা বেড়ে যাবে। মঙ্গলের দৃষ্টি সপ্তম হাউসে, মকরের যেটা সিক্সথ হাউস, দাম্পত্য জীবন ভালো থাকবে। তবে চন্দ্রের গোচর অনুযায়ী কখনো কখনো ছোট ছোট অভিমান অশান্তি চলবে, যেমন আপনাদের চলে তারই মধ্যে আপনারা কিছুটা ভালো থাকবেন। প্রেমের সমস্যা থাকছে না, তবে বড় সমস্যা যেটা হবে ইগো, মাথা গরম, একটু মেজাজ হারিয়ে ফেলা, একটু উল্টোপাল্টা কথা বলা, এইগুলো কিন্তু আসবে আপনাদের আপনাদের নিজেদের মধ্যে। অকারণে ছোট ছোট সমস্যা তৈরি করবে। একটু দূরে দূরে সরে থাকবেন, কথা কম বলবেন, একটু নিজেকে সামলে চলুন। প্রেম ভালো, <clears throat> প্রেম মজবুত থাকছে, প্রেম নিয়ে কোনো সমস্যা নেই, কিন্তু এই ব্যাপারগুলো চলবে মঙ্গলের ট্রানজিটে। মঙ্গলের এই ট্রানজিট মকরের সবথেকে যেটা ভালো হচ্ছে বিদেশ যাত্রা, হায়ার স্টাডির জন্য বিদেশ যাত্রা, জবের জন্য বিদেশ যাত্রা। মঙ্গলের চতুর্থ দৃষ্টি মীন রাশিতে পড়ছে, যেটা মকরের third house, online business, online প্ল্যাটফর্মের যাবতীয় কিছু হতে পারে। সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিদেশের সাথে আপনার ব্যবসা চলবে, এগুলো বিদেশের ক্ষেত্রে খুব ভালো ফল দেবে। স্টুডেন্টদের জন্য এই সময়টা ভীষণ ভালো হচ্ছে। মঙ্গল মকরের মানুষদের সাহস বাড়াবে, মনের জোর বাড়িয়ে দেবে। আপনারা চাকরির জন্য যে পরীক্ষা দিচ্ছেন, চাকরির জন্য বিভিন্ন ক্ষেত্রে পরীক্ষা দেবেন, যে কোনো হায়ার স্টাডির ক্ষেত্রে আপনারা সফল হবেন, পরীক্ষার ক্ষেত্রে সফল হবেন এই সময়। মঙ্গলের ট্রানজিটের ফলে আপনাদের কিছু পজিটিভ, কিছু নেগেটিভ থাকবে। এই ছোট ছোট গ্রহের যে ট্রানজিট, কিছু তো এফেক্ট আপনাদের ওপর পড়বেই। অল্প সময়ের ট্রানজিট, কিছু সাবধানতা অবলম্বন করা অবশ্যই আপনাদের দরকার। 39 দিনের এই ট্রানজিট সবচেয়ে বড় সমস্যায় ফেলবে হেলথের সমস্যা, আর হেলথের জন্য আপনাদের যথেষ্ট অর্থ ব্যয় হবে। সবচেয়ে বড় পজিটিভ যেটা হচ্ছে আপনাদের বিদেশ যাত্রা। আপনারা কি করবেন, হনুমান মন্দিরে রোজের হনুমান চালিসা পাঠ করুন যখন ইচ্ছা। আপনারা হনুমান মন্দিরে যান, হনুমানজিকে লাড্ডু ভোগ দিন, সেই সঙ্গে গরিব দুঃখীদের মধ্যে লাড্ডু বিতরণ করুন, বা আপনার সাধ্য মতন আপনি লাল বস্ত্র বিতরণ করুন। প্রতিদিন হনুমান চালিসা পাঠ করুন। যাদের মঙ্গল খারাপ আছে, মঙ্গলের প্রবলেম আছে আপনার জন্মছকে, এইগুলো করুন, অনেকটা কেটে যাবে। আপনারা ভিডিওটা দেখুন, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।